সেইদিকে দেখো আমাদের রথ এসছে, আমাদের অনেক পাড়ার বাচ্চারা সবাই রথ নিয়ে এসছে, দেখো তোমরা। আয় দাদা, একটু ভিডিও করে দিচ্ছ, আমাদের হাত দিকে চ। বাজা বাজা, জোরে জোরে বাজা, জোরে জোরে বাজা। এই সবাই আমাকে টাটা কর, টাটা কর, টাটা কর, টাটা কর, টাটা কর, টাটা কর। চ। আর দেখো গাইস, এদিকে রথ এসছে আমাদের ঘরের সামনে, অনেক বাচ্চারা এসছে, আবার একটা এসছে ওইদিকে বড় রথ।
এটা নকুল দে।
এইদিকে দেখো গাইস, রথ চলে গেল। একটু রথটা একটু টেনে দিলাম, সেটা তোমাদেরকে আর দেখাতে পারিনি, কেননা এক হাতে হচ্ছে ফোন, এক হাতে বাচ্চা। তো দেখো চলে যাচ্ছে, কি সুন্দর লাগছে বলো, সবাই বাচ্চারা নিয়ে বেরিয়েছে। তাহলে চলো আমি এবার বাড়ি ফিরে যাব, একটুখানি এগিয়ে এসেছিলাম। তাহলে চলো দেখো অনেকটা দূরে এসেছি এই যে। তাহলে চলো আমি এবার যাই। সবাইকে শুভ রথযাত্রা, অনেক অনেক ভালোবাসা রইল। আর ভিডিওটা দেখবে সবাই, সবাইকে ভালো লাগবে। তাহলে চলো আমি এবার বাড়ি যাব।